আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে খুবই মজাদার টক ঝাল মিষ্টি তেতুলের আচার তৈরি করব। আচার তৈরির জন্য আমি এখানে প্রায় 500 গ্রাম পাকা তেঁতুল নিয়ে নিচ্ছি। তেঁতুলগুলোকে এখন পানি দিয়ে প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। 1 ঘন্টা পর তেঁতুলগুলোকে এভাবে ছাড়িয়ে নিতে হবে। এরপর হাত দিয়ে মাখিয়ে তেঁতুলের কোয়াগুলোকে আলাদা করে নিতে হবে। এখন একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব 6 থেকে 7টি শুকনো মরিচ। এরপর দিয়ে দিব 2টি দারুচিনি ও 3-4টি এলাচ। দিয়ে দিচ্ছি 10 থেকে 15 কোয়া রসুন। এখন দিয়ে দিব তেঁতুলগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আমি এখানে 1 চা চামচ লবণ ও প্রায় 1.5 চা চামচ বিট লবণ ব্যবহার করেছি। ভালোভাবে সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে চিনি। আমি এখানে প্রায় 1 কাপ চিনি ব্যবহার করেছি। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি প্রায় 4 চা চামচ পাঁচফোড়নের গুঁড়ি ও প্রায় 3 চা চামচ চিলি ফ্লেক্স। এরপর মিডিয়াম আঁচে এটিকে প্রায় 30 মিনিট রান্না করতে হবে যাতে পানিটা শুকিয়ে যায়। যখন তেলটা উপরে ভেসে যাবে তখন আমি চুলা থেকে এটিকে নামিয়ে নেব। তৈরি হয়ে গিয়েছে মজাদার তেতুলের আচার। আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।